নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. নকশালবাড়ি গ্রামীণ হাসপাতালের ন্যায্য মূল্যের ওষুধ সেবা কেন্দ্র অস্থায়ীভাবে বন্ধ হলো। নোটিশ ঝুলিয়ে পরিষেবা বন্ধ করার ঘোষণা দোকানের সামনে। পরিষেবা বন্ধ হতে সমস্যায় রোগী ও রোগীর পরিজনেরা। ওষুধ নিতে এসে ঘুরে যেতে হচ্ছে সকলকেই। দু হাজার চোদ্দ সালে মুখ্যমন্ত্রীর হাত ধরে এই ন্যায্য মূল্যের ওষুধ সেবা কেন্দ্রের উদ্বোধন হয়। ষাট শতাংশ কম দামে ওষুধ পাওয়া যেত। পরিষেবা বন্ধ হওয়ায় অসুবিধা বাড়বে মত সকলের। দ্রুত এই সেবা চালু করার দাবি জানান রোগীর পরিজনেরা। তবে টেন্ডার শেষ হওয়ার জন্য এই পরিষেবা বন্ধ রয়েছে। আশা করছি দ্রুত সমাধান হবে এবং ন্যায্য মূল্যের ওষুধ সেবা কেন্দ্রে চালু হবে। টেলিফোনে জানান নকশালবাড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর কুন্তল ঘোষ। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর।
আপনার নাম?
রিম্পা দাস।
কি কারণে এসছেন?
গলা ব্যথা, তার মধ্যে আমি হাসপাতালে আসছি ওষুধ নিতে, ওষুধের দোকান দেখতেছি বন্ধ। ন্যায্য মূল্যে আসছি, ওষুধের দোকান পুরো বন্ধ আছে। এখন আমি এখানে তো অনেক কম পাইতাম, এখন তো পুরো বন্ধ আছে, নিব কোত্থেকে?
কতটা অসুবিধা হয় তাহলে?
অনেক অসুবিধা হয়, অনেক মানে অনেক কষ্ট হয়, মানে অনেক হেল্প পাইতাম, এখানে পুরো কষ্ট হয়েছে।
এখানে কতটা সুবিধা হতো?
অনেক অনেকটা সুবিধা পেতাম।
কি দেখছেন? বোর্ড বোর্ড ঝুলানো আছে, বন্ধ আছে,
সব বন্ধ আছে সব। এখন যে আমরা উপায় করবো কি সেটা ব্যবস্থা করবো, পুরা অসুবিধা হবে পুরা।
বাইরে থেকে নিতে গেলে অসুবিধা হবে না?
এখন আমার কাছে পয়সা কড়ি নাই যে নিব, মানে পয়সা কড়ি
এখানে এখানে আসলে কতটা ছাড় দিত?
অনেকটা অনেকটা হেল্প পাইতাম, অনেকটা ছাড় পাইতাম। যে এখন যে ওষুধগুলো নিতে আসছি পুরা পয়সা কড়ি কম হয়, অনেকটা হেল্প পাইতাম। মানে এটাই
কি চান তাহলে, কি চাচ্ছেন? এটা খুলুক।
ওষুধ খুলতে চাই, দোকান খুলতে চাই, সবারই ভালো হোক এটার জন্য।
হ্যাঁ, খুলে খুলতে চাই।
আমার এখন আছে, এখন যদি পুরা বেশি হয়ে যায় তো মানুষগুলো কী করবে, অবস্থা তো পুরা খারাপ হয়ে যাবে না।
না স্যার, খুলতে চাই। হ্যাঁ,
খুললেই ভালো হয় সবারই।
খুললে ভালো হবে।
রিপন রায়।
কোথা থেকে আসছেন?
ওই শান্তিনগরতে।
কি বলবেন, কি দেখলেন,
দেখলাম আসি, দেখলাম দোকানটা বন্ধ। তো একটু খোলা থাকলে একটু ভালো হতো, একটু দামটা কম পাতো, আর বড় দোকানে গেলে একটু দামটা বেশি নিত, ওইটা একটা সুবিধা।
কি চাইছেন?
যা চাচ্ছি এটা খুললে ভালো হবে।
এর আগেও কি ওষুধ নিয়েছিলেন?
হ্যাঁ, নিয়েছিলাম তো, অনেক সুবিধা হয়,
কতটা সুবিধা হয় এখান থেকে? কেমন দাম কম নেয়?
দামও ফিফটি পার্সেন্ট কম, হাফ দাম।
আচ্ছা, কি চান তাহলে?
খুলুক তাহলে ভালো হবে।
এর আগে কি ওষুধ যখন নিয়েছিলেন ওষুধ পেতেন?
হ্যাঁ, পাচ্ছিলাম তো।
কতদিন থেকে বন্ধ কিছু জানেন?
আর সেটা তো জানি না, আজকে আসি দেখতে এসে বন্ধ।
আচ্ছা, কিছু না, ভিতরে কেউ নেই?
না তো দোকান তো শুধু নাই, দোকানে তো মালিক তো নাই, দোকানও নাই।
আপনার নাম?
রিপন রায়।
गुलनाज बेगम।
क्या क्या बोलेंगे, ये तो बंद हो चुका है।
क्या बोलेंगे, ये खुलना चाहिए यही बोलेंगे। किस लिए, क्या कारण से बंद है? क्योंकि यहाँ कम पैसा में दवाई मिलता है हम लोग को।
कितना कम मिलता है?
जैसे सौ रुपये का है दुकान में बाहर, तो यहाँ पचास में मिल जाता है। जैसे गैस का दवाई हो गया, यहाँ पर बीस रुपया में पूरा पत्ता ही मिल जाता है हम लोग को। इसीलिए हम आए हैं अभी लेने के लिए, तो बंद है। खांसी का दवाई लेते और ये कोई चीज़ मतलब घाव है मेरा बेटा का, तो उसी का दवाई लेना था।
क्या लिखा है नोटिस में?
नोटिस में क्या है, ये सेवा अस्थायी रूप से बंद है, अब कब खुलेगा कोई ठीक नहीं है, किस लिए बंद है ये भी नहीं जानते हम लोग।
कितना असुविधा होगा आपका?
बहुत इतना भैंसाहाटी में वहाँ से चल के आई यहाँ।
बाहर लेने से दवाई?
अभी ज़्यादा लगेगा।
क्या चाहते हैं, क्या मांग है आपका?
खुलना चाहिए, यही मांग है।
इससे पहले क्या दवाई लिए थे?
हाँ, बहुत बार यहाँ से दवाई लेते हैं हम लोग, कुछ भी होता है तो यहीं से दवाई लेते हैं।
लाभ
यहाँ डॉक्टर लिख देते हैं, उसके बाद आके हम लोग यहाँ से दवाई लेके चले जाते हैं।
आप लोगों को मांग है कि खुलना चाहिए?
जी।
सब ওষুধ मिलता है इधर, सब दवाई मिलता है?
सब तो नहीं मिलता है, बाई चांस जो ज़रूरत है वो मिल जाता है और जाके बाहर ले लेते हैं, कुछ दवा यहीं मिल जाता है।
जो गरीब लोग हैं उन लोगों को तो बहुत परेशानी होगा।
हाँ, असुविधा तो होगा ही।
आपका नाम?
गुलनाज बेगम।
कहाँ से आए?
तोताराम जोत।
দ্রুত খোলা মানে এটা যাদের টেন্ডার ছিল তাদের টেন্ডারটা শেষ হচ্ছে আজকে মধ্যরাতে, পনেরো তারিখ লাস্ট শেষ হবে, ওদের আজ পর্যন্ত চালানোর কথা। কাল সকাল থেকে অন্য পার্টি একটা টেন্ডারে পেয়েছে এবং তারা কাল সকাল থেকে এটাকে চালু করে দেবে। হয়তো একদিন দুদিন লাগবে, যেটুকু সময় লাগে ড্রাগ লাইসেন্সের জন্য, তার মধ্যে আমরা চালু করে দেবো। আশা করছি আমরা কাল সকাল থেকে চালু করে দিতে পারবো।